কসবার কুটি ইউনিয়নে বাল্যবিবাহ বন্ধ, কনে ও বরপক্ষকে জরিমানা। Kasba TV news desk. ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি ইউনিয়নের দক্ষিণখার গ্রামে বাল্যবিবাহের আয়োজন ভণ্ডুল করেছে প্রশাসন। নবম শ্রেণীর ছাত্রী মরিয়ম আক্তার, বয়স চোদ্দ, পিতা রমজান হোসেন, তার বাল্যবিবাহের প্রস্তুতি চলছিল। খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলাম দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাল্যবিবাহ বন্ধ করে দেন। এ সময় কনে পক্ষকে দশ হাজার টাকা অর্থদণ্ড ও বরপক্ষকে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। তবে বর পলাতক থাকায় তার অভিভাবকের কাছ থেকে জরিমানা আদায় করা হয় এবং তাদের কড়া সতর্কবার্তাও দেওয়া হয়। ইউএনও সামিউল ইসলাম বলেন, বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। কিশোরীদের শারীরিক ও মানসিক ক্ষতির পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়, তাই কাউকে ছাড় দেওয়া হবে না। স্থানীয়রা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এতে এলাকায় বাল্যবিবাহ রোধে সচেতনতা বাড়বে। আইন অমান্যকারীদের শাস্তি ও সামাজিক সচেতনতার মাধ্যমে বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব, এমন বার্তাই দিল কসবার এই ঘটনাটি।
এই ছেলের পক্ষ এদিকে আসেন, আপনি এখানে স্বাক্ষর দেন।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।